আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে কর্মব্যস্ততার কারণে মানে ঈদের আগে খুব বেশি ভিডিও নিয়ে আসতে পারি নাই, যেহেতু ব্যস্ত ছিলাম। তো এখন একটু ব্যস্ততা কমেছে, ঈদ ঈদ চলে গেছে, তো এখন থেকে রেগুলার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। একটা প্যানেল থেকে ভালো আউটপুট পেতে চাইলে প্রথমে আমাদেরকে ভালো মানের একটা প্যানেল সিলেক্ট করতে হবে, কোয়ালিটিতে যেন সেটা ভালো হয়। কারণ প্যানেলের কোয়ালিটি যদি ভালো না হয়, সেখান থেকে সর্বোচ্চ আউটপুট আমরা আশা করতে পারি না। তো ধরেন যে আমরা ভালো মানের কোনো একটা প্যানেল সিলেক্ট করলাম, তো তারপরে আমাদের করণীয় হচ্ছে আমাকে দেখতে হবে যে প্যানেলটা কত ওয়াট। যদি একশো ওয়াটের একটা প্যানেল থাকে, তো একশো ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ আমরা ফাইভ এম্পিয়ারের মতো আউটপুট পাই, ভালো রোদ থাকলে সর্বোচ্চ। তো ফাইভ এম্পিয়ার যদি হয়, তার সাথে আপনারা কি করবেন, অর্ধেক করবেন, মানে আড়াই স্কোয়ার মিলিমিটার তো হয় না, আপনি টু স্কোয়ার মিলিমিটার একটা কেবল ইউজ করবেন, মানে কেবলটা সিলেক্ট করবেন। সেটা হলে হয় কি, আপনার দূরত্ব যদি একটু বেশিও হয়, ভোল্টেজটা খুব একটা ড্রপ করবে না, মানে প্রপার আউটপুটটা নিতে পারবেন। তো গেল এটা। আপনি যদি একশো হয়, আপনি আপনারা নিজেরা বের করতে পারবেন, আমার একটা ভিডিও আছে এই বিষয়ে, আপনারা দেখে নেবেন। একশো হলে টু দিলেই এনাফ, হ্যাঁ, টু স্কোয়ার মিলিমিটারের একটা কেবল সিলেক্ট করবেন। এখন আসি যে কেবলের কানেকশন বিষয়ে। তো আমি প্যানেলটা আসলে দেখাইতে পারতেছি না এই মুহূর্তে। তা আমরা ধরেন যে এইটা প্যানেলের, আচ্ছা এইটা প্যানেলের তার, এই তারটা আমরা সিলেক্ট করলাম। আমরা এখানে নিচে থেকে দেখাইতেছি, ধরেন উপরে এটা প্যানেল আর এটা প্যানেলের তার ধরে নেন। তো এই তারটা আমরা যখন কানেক্ট করব প্যানেলের সাথে, প্যানেলের জংশন বক্স খুলে ওর ভিতরে যখন কানেক্ট করব, তখন অনেক ভালোভাবে কানেক্ট করব, এবং যদি সম্ভব হয় ওই প্যানেলের যে দুইটা প্রান্ত আছে ওই প্রান্তের সাথে কানেক্ট করার সময় সোল্ডারিং করে দিব, যদি পারি আমরা, সম্ভব হয়। সোল্ডারিং করে দিলে কি হয়, আপনার এইখান থেকে মানে ভালো একটা আউটপুট আপনি পাবেন, লুজ কানেকশন হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং ভালো একটা আউটপুট পাবেন। আমি আবারও বলতেছি, আপনি লক্ষ্য করেন, অনেকে হয়তো ভুল ভাবতে পারেন, এটা আমি আমার নিচে বসে দেখাইতেছি যার জন্য বললাম। এটা এটা প্যানেল না, কিন্তু এটা কন্ট্রোলারের তার, কন্ট্রোলার বক্সের সাথে কথা বোঝানোর সাথে আমি বললাম যে এটা যদি প্যানেল হয়, তো এই যে দুইটা তার যখন আমরা কানেক্ট করব, ওইটা যেন যদি সম্ভব হয় ভালোভাবে কানেক্ট করার পরে সোল্ডারিং করে দিতে পারি, তো সেটা সেই ক্ষেত্রে ভালো একটা আউটপুট পাবেন। না করলেও সমস্যা নাই, চলবে, কিন্তু কানেকশনটা খুব ভালোভাবে করবেন যেন লুজ কানেকশন না থাকে। তো গেল, এখন আমরা ভালো একটা প্যানেল সিলেক্ট করলাম, ভালো একটা কেবল সিলেক্ট করলাম, ওটা কানেক্ট করলাম। এখন পরবর্তী কথা হচ্ছে যে আপনার এই প্যানেল থেকে যে কেবলটা আসছে, এই কেবলটা এই কন্ট্রোলার বক্স পর্যন্ত পৌঁছানোর মাঝে যে মানে দূরত্বটা আছে, ওই দূরত্বটা আপনার যত কম দিবেন তত ভালো আউটপুট পাবেন।
ঠিক আছে, এখানে এই আট থেকে নয় গজ পর্যন্ত আমরা ভালো একটা আউটপুট পাই। আপনি যদি তার চাইতে কম দেন আরও বেশি ভালো আউটপুট পাবেন, দূরত্ব বাড়লে একটু কমবে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। এটা গেল সেকেন্ড। আপনার থার্ড অপশন হচ্ছে এই যে একটা প্যানেল থেকে কন্ট্রোলার বক্স পর্যন্ত যে কেবলটা আসছে, ওই কেবলটার মাঝে যেন কোনো জোড়া না হয়, মানে কোনো কাটা না হয় বা কোনো কারণবশত শর্ট পড়ছে ওইটার মধ্যে জোড়া দিয়ে দিলাম, সেক্ষেত্রে হয় কি আপনার ভোল্টেজটা ড্রপ করে। জোড়া যখন আপনি দিবেন তখন কখনো একুরেট হবে না ওরকম। তো যদি জোড়া দিতে হয় আপনি সোল্ডারিং করে দিবেন, যে জায়গায় জোড়া হয়েছে ওই জায়গায় সোল্ডারিং করে দিবেন, তাহলে ভালো একটা আউটপুট পাবেন। আর যদি সম্ভব হয় প্যানেলের কেবল নেওয়ার সময় ভালোভাবে মেপে নেবেন যেন জোড়া না পড়ে। তো গেল এটা, আমরা ভালো প্যানেল নিলাম, ভালো কেবল নিলাম, জোড়া দিলাম না, বা ঠিকঠাক মতো নিচে নিয়ে আসলাম কন্ট্রোলার পর্যন্ত কেবলটা। এখন আপনি এই যে কন্ট্রোলারে কানেক্ট করলাম, কানেক্ট করার পরে এখানে চলেন আমরা একটু ভোল্টেজটা মেপে দেখি, একটু মাপি, মেপে তারপর বলতেছি। এই যে এখানে মিটার আমি আগে ইয়ে করে রাখছিলাম, এখানে দুইশো ভোল্ট সিলেক্ট করে রাখছি। তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে আবারও বলি, এটা হচ্ছে ব্যাটারি কানেকশন। দেখাই একটু, আসলে উল্টা পাল্টা হয়ে আছে। এই যে তারটা আছে, এটা ব্যাটারি কানেকশনে চলে গেছে। দেখেন এটা প্লাস আর এটা মাইনাস। এই প্লাসটা, প্লাস কেবলটারে আমি সুইচ দিয়ে রাখছি। সুইচ দেওয়ার একটাই কারণ, আমি চাইলে এখন এটা যদি অফ করে দেই তাহলে যে ডিরেক্ট চলতেছে। ফ্যানটা অন করে দিই। আচ্ছা আমি লাইটটা অফ করে দিই, লোড ব্যবহার করা যাবে না এখন আপাতত। আমি কি করলাম, এই সুইচটার মাধ্যমে আমি ইচ্ছা করলে এই প্যানেলের লাইনটা আমি বন্ধ রাখতে পারি। তো আমি এই কেবলগুলো খুলতেছি না, যাতে খুলতে না হয় এই জন্যে আমি সুইচটা বন্ধ করে দিলাম। এখন কিন্তু ব্যাটারির সাথে কোনো কানেকশন নেই, এখন টোটালি ব্যাটারির সাথে কানেকশন নেই। যে আমি যদি এটা অন করে দিই, এখন ব্যাটারির সাথে কানেকশন চলে আসছে। দেখেন দেখেন এখানে মিটার মিটার দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি অন করে দিছি, চোদ্দো সাত আছে, অফ করে দেই, দেখেন এখন ব্যাটারির সাথে কোনো কানেকশন নেই। এখন আমরা যদি ভোল্টেজটা মেপে দেখি, এই যে মিটারটা, আমরা এই যে মিটারের লাইট একটু জুম দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
মিটার লাইন, এই যে মিটার। এখন আমরা ভোল্টেজটা মেপে দেখব যে প্লাস মাইনাস একুশ দশমিক আট ভোল্ট আসতেছে। কারণ হচ্ছে আমার প্যানেলটার মধ্যে অনেক ময়লা আছে, আর রোদও খুব বেশি একটা না আছে, মোটামুটি রোদ একবারে কম না, তারপরেও প্যানেলের মধ্যে অনেক ময়লা জমে আছে, হয়তো এই কারণে একটু কমে গেছে, বাইশ ভোল্টের কাছাকাছি ধরেন, এগারো একুশ দশমিক আট। আর এখন যদি এম্পিয়ার টেস্ট করি, এম্পিয়ারে দিয়ে দিই টেন এম্পিয়ারে, আপনারা দেখবেন যে আপনারা নিজেরা করতে পারবেন। মিটারে কাটাটা টেন এম্পিয়ারে রেখেছি, আর এইখান থেকে এই যে এম্পিয়ার, এটার জন্য এম্পিয়ার, এটা দিয়ে এম্পিয়ার মাপতে হয়, লিখাই আছে দশ এম্পিয়ার পর্যন্ত মাপতে পারবো আমি এই মিটার দিয়ে। এম্পিয়ারে সিলেক্ট করে নিলাম, এখান থেকে বের করে এখানে সিলেক্ট করে নিলাম, আর এই যে কাটাটা এম্পিয়ারে সিলেক্ট করে দিলাম। এখন চলেন এম্পিয়ার মেপে দেখি। এক হাতে করলে সরি লুজ কানেকশন হয়। এই যে দেখেন ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার করে আসছে। আমি বলেছিলাম যে সর্বোচ্চ আপনার পাঁচ এম্পিয়ার পাওয়া যায় একশো ওয়াটের একটা প্যানেল থেকে। এখানে হয়তো আমার প্যানেলটা ময়লা আছে আর রোদের একটু কম বেশি আছে, যার জন্যে আপনার সাড়ে চার এম্পিয়ার করে পাচ্ছি। আবারও যদি এখানে শো করি মিটারটা, দেখেন ফোর পয়েন্ট ফাইভ, আচ্ছা ফোর পয়েন্ট ফাইভ। এখন আমরা কি করব, আমরা একটা আচ্ছা আমরা প্রথম প্যানেল সিলেক্ট করলাম, কেবল সিলেক্ট করলাম, সবই ঠিক আছে। এখানেও ভালো একটা আউটপুট পাচ্ছি। এটা কিন্তু ভাই আমি আবারও বলি, আমি কেবলটা খুলি নাই, জাস্ট বোঝানোর স্বার্থে আমি এইখানে ধরেছি। এখানে ধরে এই যে কেবলটা এই পাশে আছে, এটা মেন লাইন, এখানে ধরে আমি ভোল্টেজ চেক করেছি, এম্পিয়ার চেক করেছি। আর এইটা ব্যাটারির মধ্যে সুইচিং করা ছিল, যার জন্য আমি এটা অফ করে রাখছিলাম। ঠিক আছে, এটা অফ করে রাখলে ব্যাটারির সাথে এটা কানেকশন থাকে না। এখন আমরা দেখব যে এই এখন আমরা দেখব যে ব্যাটারি কেবল কতটা গুরুত্বপূর্ণ। ব্যাটারি এবং কন্ট্রোলার বক্সের মধ্যে যে দূরত্বটা থাকে, বাকি সব আমরা ঠিকঠাক করলাম, ভালো প্যানেল ব্যবহার করলাম, ভালো কেবল ব্যবহার করলাম, ভালো কন্ট্রোলার ব্যবহার করলাম, সব কিছু ঠিক আছে, এই পর্যন্ত ভালো সার্ভিস আসছে। এখন এটা হচ্ছে ব্যাটারি কানেকশন, ভালো করে দেখাই। এটা হচ্ছে ব্যাটারি কানেকশন। এইখানে ব্যাটারির মধ্যে যে কেবলটা ব্যবহার করুন, ব্যাটারি এবং কন্ট্রোলারের মাঝে আপনারা ভালোভাবে লক্ষ্য করেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে এইটার জন্য আমরা যদি এটা যদি কম বেশি হয়, আমরা অবশ্য ভালো রেজাল্ট পাবো না এখান থেকে। এখানে ব্যাটারি এবং ব্যাটারি এবং কন্ট্রোলারের যে দূরত্ব, এখানে আমরা কি পরিমাণে কেবলটা ব্যবহার করব, এই কেবলটা অবশ্যই হতে হবে আপনার মোটা এবং তামার, চিকন কেবল এখানে ব্যবহার করা যাবে না। আমি পরীক্ষার স্বার্থে আমি আবার দেখাইতেছি। এটা বিআরবির কেবল, এটা ভালো মানের কেবল, অনেক ভালো তামার কেবল, গ্যাসও মোটামুটি আছে, কিন্তু এটা মানে চিকন থাকার কারণে এখানে কতটা আউটপুট আসে বা এখান থেকে আমরা কতটা ভালো সার্ভিস পাই। তো এখন আমরা যদি এইখানে মেপে দেখি, এম্পিয়ার থেকে আমরা আবার ভোল্টে চলে যাই, ভোল্টে দিয়ে দিলাম, সিলেক্ট করি দুইশো ভোল্ট। এই যে অফ করে দিলাম, এটা সুইচটা অফ করে দিলাম, ব্যাটারির সাথে এখন কোনো কানেকশন নাই। লাইটটা অফ করে দিই, আমরা লোড কোনো ব্যবহার করবো না আপাতত। দেখেন এইখানে কিন্তু আবারও বলি, ব্যাটারির সাথে কোনো কানেকশন নাই আপাতত। আমি শুধু এখন এই আউটপুটের জায়গায় দেখতে, মানে এইখানে কত আছে আর এইখানে কত আছে, এইখানে কত ভোল্ট আছে আর এইখানে কত ভোল্ট আছে, দুইটা আগে চেক করব ব্যাটারি কানেকশন ছাড়া। তো দেখেন এখানে এখন আছে তেইশ দশমিক এক ভোল্ট। এখন হয়তো রোদ বাড়ছে, ভোল্টেজটাও বেড়ে গেছে। দেখেন এখানে তেইশ ভোল্ট আছে, মানে ইনপুট ঢুকছে যেটা প্যানেলের লাইন থেকে কন্ট্রোলারে, এটা হচ্ছে তেইশ ভোল্ট। এখানে দেখেন চোদ্দো সাত, কারণ হচ্ছে যে আমি এটা অফ করে রাখছি ব্যাটারির সাথে কানেকশন। আবার ব্যাটারি লাইনে কতটুকু যাচ্ছে দেখি, এইখানে যাচ্ছে হচ্ছে সতেরো ভোল্ট, আঠারো ভোল্ট, কারণ এইখান থেকে এইখান থেকে মেন লাইন ঢুকছে আর এইখান থেকে ফিল্টার হয়ে ব্যাটারিতে ঢুকছে, যাতে ব্যাটারি ওভার চার্জ না করে। তো আঠারো ভোল্ট হইলে একটা বারো ভোল্টের ব্যাটারি চার্জ হয়, একটু ওভার লাগে চার্জ করতে গেলে, বারো ভোল্ট হইলে হবে না। তো এখন দেখবো যে আমরা আমরা ব্যাটারি কানেকশনটা দিয়ে দিই। এখন ব্যাটারি কানেকশন দিয়ে দিলাম। তো এইখানে কত আছে, এইখানে আছে মিটারে শো করছে চোদ্দো পাঁচ, এইখানে চোদ্দো আট, চোদ্দো আট, চোদ্দো নয়। এখন যদি আমরা ব্যাটারিতে দেখি কত ভোল্ট আসে, কিভাবে করব এক হাতে, একটা একটা টার্মিনাল আমরা নেগেটিভে লাগাই দিলাম ব্যাটারির, আর একটা পজিটিভ, পজিটিভের সাথে পজিটিভ। দেখেন এইখানে কত আসছে, চোদ্দো নয়।
দেখেন এখানে আছে পনেরো, পনেরো ভোল্ট। যখন এইখানে চলে আসছি, আবার দেখি, যখন এইখানে চলে আসছি চোদ্দো নয়, চোদ্দো নয়, চোদ্দো আট, তার মানে দুই ভোল্টের মতো এখানে ড্রপ করতেছে। এই দুই ভোল্ট এটা আসলে এখন রোদ বেশি, যার জন্য ব্যাটারিটাও ফুল চার্জ, খুব একটা তারতম্য বোঝা যাচ্ছে না। যখন ব্যাটারিটা খালি থাকে তখন বোঝা যায়, কারণ যখন ব্যাটারিটা খালি থাকে তখন এই যে এই কেবলটা আছে এখান দিয়ে বেশি পরিমাণে কারেন্ট প্রবাহিত হয়, যার জন্য তখনই বোঝা যায় তারটা গরম হয়ে যায়, বা তা না হলে তারটা আপনার কি বলে ওই ভোল্টেজটা ড্রপ করে দেয়। তো এখন দুই ভোল্টের মতো ড্রপ করতেছে, বাট যখন আপনার ব্যাটারিটা খালি থাকে তখন এটা দেখা গেছে যে এইখানে, এইখান থেকে এখানে দুই ভোল্ট তিন ভোল্ট ড্রপ করে ফেলে। তো এই জন্যই বলি যে এটা বলার একটাই কারণ হচ্ছে যে এই, এই কেবলটা যদি ব্যাটারির যে কেবলটা ছিল এটা যদি মোটা হইতো, এ পর্যন্ত যদি মোটা হইতো ব্যাটারি কানেকশন পর্যন্ত, সেই ক্ষেত্রে আসলে ওরকম আহামরি টাইপের কোনো পরিবর্তন আসতো না। এক ভোল্ট ড্রপ করতে পারতো বা মনে হয় পারতো না, না হইতে পারতো। চলেন এবার মূল কথায় আসি। ভালো একটা প্যানেল থেকে সর্বোচ্চ আউটপুট পেতে হলে প্রথমে আমরা ভালো একটা প্যানেল নিব, তারপরে প্যানেল অনুযায়ী একটা কেবল সিলেক্ট করব। প্যানেল যত ওয়াট হয় সে অনুযায়ী একটা কেবল, ভালো মানের কেবল সিলেক্ট করব, যেটা সেটা যেন তামার কেবল হয় এবং ওইটা দূরত্ব যেন সবচেয়ে মানে যতটা কম সম্ভব পারা যায় আর কি। দূরত্ব যত কম হবে তত ভালো একটা আউটপুট পাবো। আর প্যানেল কেবলটা যখন প্যানেলের সাথে কানেক্ট করব অনেক সুন্দরভাবে কানেক্ট করব, যেন এটার মধ্যে কোনো লুজ কানেকশন না থাকে, এবং সম্ভব হলে জ্বালাই করে দিব। তারের মাঝে কোনো মানে কাটাছিঁড়া করা যাবে না, জোড়া দেওয়া যাবে না। যদি দেওয়া হয় তাহলে ওইটা সোল্ডারিং করে নিব। তো গেল, এই পর্যন্ত নিয়ে আসলাম। কন্ট্রোলার, ভালো একটা কন্ট্রোলার ইউজ করব, ওইটাও ঠিক আছে। তো এইখানে যখন সব কিছু প্রপার নিয়মে হবে তখন এই জায়গায় ভালো একটা আউটপুট পাবো আমরা, আমি দেখাইছি তখন আপনাদের। তো যখন এই এইখানে যখন একটা মানে সব কিছু যখন ঠিকঠাক থাকবে তখন যখন আমরা মানে সবই গুরুত্বপূর্ণ, এটা সব কিছুই ঠিক আছে, কিন্তু এই জিনিসটা ঠিক নেই। এই ব্যাটারি এবং কন্ট্রোলারের মধ্যে যে দূরত্বটা বা সংযোগটা ওইটা যদি ঠিক না থাকে তাহলে আপনারা আগে যা করছেন, যত ধরনের পরিশ্রম করছেন বা <clears throat> ভালো জিনিস ব্যবহার করছেন, সবগুলাই বৃথা যাবে। তো আমরা যখন এইখানে যখন ব্যাটারির সাথে কানেক্ট করব তখন ভালো মানের একটা তামার এবং মোটা একটা মানে পরিমাণে মোটা একটা কেবল এখানে ব্যবহার করব, যার জন্যে মানে ওই ওই যদি ওইটা হয় সেক্ষেত্রে ব্যাটারি এবং কন্ট্রোলারের মধ্যে যে মানে কন্ট্রোলার থেকে ব্যাটারিতে যে ভোল্টেজটা আসবে সেটার মধ্যে কোনো ড্রপ হবে না। আমরা যদি এখানে যদি থাকে চোদ্দো ভোল্ট, এখানেও চোদ্দো ভোল্ট আসবে।
বা যদি এখানে আরও বেশি থাকে বেশি আসবে, হয়তো এক এক ভোল্ট এদিক সেদিক হইতে পারে, নাও হইতে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু যখন আমরা এই চিকন তারটা ব্যবহার করব তখন আমাদের ভোল্টেজটা ড্রপ করবে। এটা দুই ভোল্টও করতে পারে, তিন ভোল্টও করতে পারে, আবার এরকম হইতে পারে তারটা হিট হয়ে গইলা যেতে পারে, আবার অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমরা হইতে পারি। তো মূল কথা এটাই ছিল যে এখানে যে তারটা, ব্যাটারি এবং কন্ট্রোলারের যে তারটা, এটা তামার ব্যবহার করতে হবে এবং কোয়ালিটিফুল ব্যবহার করতে হবে এবং ভালো মানের মোটা গেজের তার ব্যবহার করতে হবে। এটা টেন আর এম এর করতে পারেন, বা হ্যাঁ টেন দিয়ে করলে বেটার হয়। তো আর যদি এটা আপনারা না পান, কোথাও যদি না পান মোটা মোটা ধরনের ধরেন টেন আর এম এর কোনো কেবল বা ব্যাটারি কানেকশন যদি তামার না পান, অ্যালুমিনিয়ামের পান, তো ওইগুলো নেবেন না। আপনি ভালো মানের একটা টেন এম টেন আর এম এর একটা তার দিয়ে এটা বানিয়ে নেবেন। এখানে একটা কানেক্ট আর ব্যাটারির সাথে এইভাবে যদি আপনি কানেক্ট করে দেন, এইভাবেও যদি কানেক্ট করে দেন, একটু দেখেন ভালো করে দেখাই, এভাবে যদি কানেক্ট করে দেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। ওই কানেক্টর এখানে না লাগান, সমস্যা নেই। আর এই তো কথা। তো আশা করি, জানি না কতটুকু বোঝাইতে পেরেছি, একটু এলোমেলো হয়ে গেছে আজকে। তো যাই হোক, যদি বুঝতে কোথাও সমস্যা হয় এস এম এস দিবেন, কমেন্টের মাধ্যমে জানতে চাইলে আমি বলে দিব যে এটা এটা। তো আপনি আমি যে জিনিসগুলো বলেছি সেই জিনিসগুলো মাথায় রেখে যদি আপনারা সঠিকভাবে মানে ওই সেট আপটা করে নেন, আশা করি ওইখান থেকে সর্বোচ্চ আউটপুট পেতে পারবেন ইনশাল্লাহ। তো <clears throat> যদি আমার ভিডিওটা ভালো লাগে আর আমার কথাগুলো ভালো লাগে, আমাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর লাইক কমেন্ট করবেন যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তো ভালো থাকেন সবাই, আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফিজ।